গণধর্নায় বসবে বামফ্রন্ট। পশ্চিম ত্রিপুরা আসনের ভোটকে প্রহসনাত্মক করার প্রতিবাদে এবং পূর্ব ত্রিপুরা আসনে ভোটে যাতে এর পুনরাবৃত্তি না ঘটে সেটি সুনিশ্চিত করার দাবিতে মঙ্গলবার ওরিয়েন্ট চৌমুহনীতে সকাল 11টায় শুরু হবে গণধর্না। রবিবার সিপিএম রাজ্য দপ্তরে এক সাংবাদিক সম্মেলনে বামফ্রন্টের আহ্বায়ক বিজন ধর জানিয়েছেন, 11 এপ্রিল পশ্চিম ত্রিপুরা আসনে ভোটে ব্যাপক রিগিং, সন্ত্রাসের ঘটনা ঘটেছে, যা বিগত জোট আমলের রিগিংকে হার মানিয়েছে। ইতোমধ্যে পশ্চিম ত্রিপুরা আসনের মতোই পূর্ব ত্রিপুরা আসনের ভোটারদের ভয় ভীতি দেখাতে শুরু করেছে শাসক দলের আশ্রিত গুন্ডারা। পশ্চিমের পুনরাবৃত্তি যাতে পূর্বে না ঘটে সেটি সুনিশ্চিত করার দাবি জানিয়ে এবং পশ্চিম আসনের ভোটকে প্রহসনাত্মক করার প্রতিবাদে গণধর্না সংগঠিত করা হবে। এছাড়াও আরও কর্মসূচি নেওয়া হতে পারে।
পশ্চিম ত্রিপুরা আসনে যে প্রহসনাত্মক নির্বাচন হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং 18 তারিখে পূর্ব আসনে ভোট, শান্তিপূর্ণ ভোট সুনিশ্চিত করার জন্যে নির্বাচন কমিশন যাতে যথাযথ ভূমিকা গ্রহণ করে এই দাবিতে 16 তারিখ অরিয়েন্ট চৌমুহনীতে বামফ্রন্টের ডাকে 11টা থেকে 2টো পর্যন্ত ধর্ণা সংগঠিত আমরা করব। সেখান থেকে আমরা আওয়াজ তুলব এবং পরবর্তী সময়তে আরো অন্যান্য কর্মসূচি গ্রহণ করার ব্যাপার থাকলে সেটা পরবর্তী সময় গ্রহণ করা হবে।
শনিবার রাতে চ্যানেল দিন রাতের সংবাদ পাঠক ঝুটন শীল ওরফে আবিরের ওপর দুষ্কৃতীদের আক্রমণের তীব্র নিন্দা করেন বিজন বাবু।
ডাক্তার দীপঙ্কর দেবনাথ তিনি সমাজ বিরোধীদের হাতে আক্রান্ত হয়েছেন। এখানে শিল্পী আক্রান্ত হয়, ডাক্তার আক্রান্ত হয়, অধ্যক্ষ আক্রান্ত হয়, তারপরে এখানে রাজনৈতিক কর্মী আক্রান্ত হয়, সরকারি কর্মচারী আক্রান্ত হয়, শিক্ষক আক্রান্ত হয়, সাংবাদিক তো আক্রান্ত হয়েছে। কালকেও দিনরাত চ্যানেল দিনরাতের সাংবাদিক ছুটন শীল বাধারঘাটের মাতৃপল্লীতে বাড়ি, 9:45 নাগাদ সেখান থেকে বাড়ি যাওয়ার পথে গাড়ি থেকে নামার পর বিজেপি অফিস থেকে গুন্ডারা নেমে তাকে প্রাণের হুমকি দিয়েছে, তার উপরে দৈহিক নির্যাতন সংগঠিত করেছে। এগুলোর তীব্র নিন্দা আমরা জানাচ্ছি।
পিওর রিপোর্ট, চ্যানেল দিনরাত।